হ্যালো, খাইগো বাড়ি, হিকদের বাড়ি, আলাদার বাড়ি, সবার জানাজার যত লোক আছে সবার দাওয়াত দিয়ে আইস, মিস হয় না যেন একজন হতো।
দোকানদারি করবো না ছাগলে পানি খাওয়ামু? চার পাঁচটা ছাগল কইস একটু হলে একটু পানি খাওয়াইস। হ্যাঁ, খা খা শোনা, খা খাও না খা, গঙ্গার গোষ্ঠী পানি খাবি না? বর্মিয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। পাইছো পাইছো দাওয়াত পাইছো?
হ্যাঁ দাওয়াত পাইছি,
কাল বউটাও লইয়া সুন্দর করে গুরু গাড়ি লই যাইস কিন্তু, যাইয়া খাওয়াই লইয়া আবার সুন্দর করে গুছে গেছে বেড়াবিস।
আলহামদুলিল্লাহ জামু হলে। হ্যাঁ
এ আচ্ছা আমি গেলাম, যাইস কিন্তু।
আচ্ছা বর্মিয়া একটুখানি কথা কেমন হুন্নে যান।
আবার কি আমার কামের নাই স্যার। ওরে বেটা কি হয়েছে?
হ্যাঁ হয়েছে কি ওই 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 হুনছি দুদু মরে যাওয়ার পর বলে কিছু ঠা বলে মানুষের ধার দুরা দেনা মেনা পাইত বলে।
হয় আমার যে মেয়েদের দিতেছি, আমার যে মেয়ে দেবে।
এখন ওই মোর একটুখানি কথা হলে মোর চার দোকানে দুদু কয়টা টাকা বাহি খাইলে বুঝছেন, চা পানি খাইস তো
আবার কি? হ্যাঁ হ্যাঁ আমার কামের নাই শেষ, তুই বেটা এখন আবার লইছি এই পেশালটা।
না। এখন ওই আপনারা দেন দেখি তুমি ইয়ে হুন্য আলাপ করতেছি।
হয় তো মানে পাইলে দেওয়া লাগবে না কয়টা?
হয়
হয় আলে আমার কোনো সময় নাই।
এখন হ্যাঁ হুনছি হইলে খাতা দেখছি বুঝছেন, 4880 ঠেন নইস, 4880 ঠেন।
হয় কি হয়েছে? 4880 টাকা।
হয়
তো মাঝে মেল লাগে আমি আলাপ করি এটা দিয়ে দেবেন মাঝে মাঝে। আমি গেলাম।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
পানি খাও না, খা খা।
Ladies and gentlemen, I'm your DJ.
1000 মানের খাওন
বড় মেয়ে কামটা হরছেন কি আপনি? কামটা কি হরছেন?
কি হচ্ছে?
এই 1,500 মানুষ যে খাওয়ান লাগবে, বাজার সদার এটিগুলো করা লাগবে না?
হ্যাঁ জোতা দেখছো কা? এই জোতা শেষ করে লাগছি দৌড়ে দৌড়তে। তুই হারা দিন খালি দৌড়, বাবা একটা হুন্ডা কিনে দিয়েছে, তুই খালি এবারে মরে গেছে, এখন তোর তো টেনশন নেই। এখন তুই গেছো খালি মহারানী গিয়া, এখন তুই হারা দিন খালি হুন্ডা করলে খালি ঘুরবি। আর এই বড় মেয়ে কি হচ্ছে? বড় মেয়ে তো জুতাও নাই।
এই 1,500 মানুষের বাজার দিয়ে এডি করা লাগবে না? আর কে কি দাওয়াত দিয়েছেন না না দিয়েছেন হ্যাঁ তো জানাইবেন।
হ্যাঁ আনা লাগবে না। এই হিগদের বাড়ি, আলাদার বাড়ি, মেরদা বাড়ির বাহিরে মেরদা বাড়ি, হ্যাঁ মুই দাওয়াত দিয়েছি। তুই হচ্ছ কি ক?
আমি তো ইজিকে আমি সবসময় বিজি থাকি, হ্যাঁ আপনি জানেন।
তুই বিজি থাক, তুই বিজি। শহীদুল্লাহর দোকানে বাজারের লিস্ট দিয়েছ?
হয় হ্যাঁ কোন সময় দিয়েছি?
কতক্ষণ দিয়েছ?
হ্যাঁ প্রায় ঘন্টা 2-3 হয়েছে।
মুই গেলাম হেকাল দি কইলে যে মোর তো দিয়েছে নেই, তা তুই দিলি করে তা ভালো আছো।
হ্যাঁ মুই দিয়েছি, আমি ঘুরে আর কালে মুই দিয়েছি।
এখন ওই জামাইলে আরে আরে লইয়া দোকানে যাইয়া আমি বাজার সাথে আনা লাগবে না?
তা লন তা গেলি তো না, মুই তো কই নি
তা আগে পিছে কইছো? তা আগে পিছে কোন এখন তুই কইলি এর আগে হ্যাঁ কমবে না কমে গেছে।
বাজারে মজারে পামন ফোন দি মনে বাজার দিয়ে এক লগে লইয়া আই পড়ব।
ফোন দে ফোন দে ফোন দে, হলে ফোন দে। ভালো আছে। ওই ইয়ার ওই শাহিনের দোকানে আলাদা বাড়ি বাবাই বলে চার দোকানে বলে কয়টা বিল করছে, বলে 4000 কয়টা জানি কইলে তো আমার খেয়ালও নাই।
হ্যাঁ হ্যাঁ কয়টা অকন কি ও ও যে টাহা দাবি করে আডে কে গোজাগাত দিয়ে, হ্যাঁ চিনথরি দেখছে, হ্যাঁ ও চিনথরি দেখছে কে গোজাগাত, তাহলে আর কি থিয়ে দেব?
হ্যাঁ আরে মগজ কাটিয়া মগজ কাটিয়া রে।
ও আডে মগো জায়গা দিয়ে ঠ্যাঙ্গের রক কাঠিলাম ডাইরেক্ট।
হ্যাঁ এই
ও আরে ঠ্যাঙ্গের রক কাঠিলাম
বাবাই খাইছে বলে ঠ্যাং কাটছিলাম।
তা কি তাই ও আডে জায়গা দিয়ে আন দিয়াম না।
আরে দেখ মনে দেখ মনে আগে খাওয়াটা দেখছিলে দেখ মনে পড়ে আল্লাহ দেই।
হ্যাঁ এই মোরা বাজার লিস্টে আগে লইয়া সেই পরে
হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম। এই লোকজন পাঠাই জনসভায়, আর আমি আইতে আছি। একটু রাখ দি, একটু রাখ দি। এ তোরা এই চুল কাটছে কোন সেলুনে?
ওই সেলুনে।
তো তোরা এই হরে কিছু ছাড়তেছে কিরা? এত কিরা?
না ভাই, ওই কেসিতে চা জ্বালেন না তো, কইছে পরে এই কাটতে যাই।
তাই ঠিক মতো কাটিস। ল ল ল।
আব্বাই মরে গেছে, এখন একটু নামাজ কালাম পড়া দা।
না না খারাপ
এ থামা থামা, কি দেখলে কি?
বেটা, এই কি দেখি কথা কথা কও কি, এই কি সমস্ত কথা কথা কয়?
হ্যাঁ
একজন হাত পা কাটতে দেখছো বেটা? কোন সময় কৌশল গঙ্গা দেখা কাটবে হেকাছেন দেখালে ঠিক আছে, আর কোন সময় কবি না।
এই সাহেব থান কি হয়েছে? ডারে কি?
আরে না ভাই হলেন দুধ মারা গেছে কয়দিন হয়েছে?
হ্যাঁ বহুত দিন হয়েছে।
বেমার দিন হয়েছে না? বড় মেয়ে মোর হেকা দাও হতেছে তো ঘর তো সবাই যাইস খাইতে।
হ্যাঁ
আমি কইছি আচ্ছা ঠিক আছে, যা মনে হলে রান্দা বিন্দা খাইয়ে লইয়া আমি আমি কইছি বড় মেয়া এই ঘটনা, দুধ মারা যাওয়ার আগে আমার দোকানে চার দোকানে কয়টা টাকা খাইছে, অল্প কয়টা টাকা, এই 48-80 টাকা না, সেই টাকার করার কথা কইছি। কইছি আচ্ছা ঠিক আছে, মাঝে মেয়ে হিসাব দেয় হে দিয়ে দেবেন, তুই হাতে যাইস। এই কইয়া হে হে গেছে কামে, আমি আমার কাম করছি, ছাগলের পানি টানি খাওয়াইছি। নয়নের হুনি কি পোল পাড়াই আর কয়, পোল কাটা কয় কয় কি কয় কিঠা দেমু, ও বাইক হাউস কি লিগা, ও আড়ে কাগজ জায়গায় আমাকে জায়গায় দাঁড়ে ওই টাহা আর কিঠা দেবো নলা মালা কাটছিলাম।
টা ভাই টাকা দেবে, তারপর টাকা কি?
এ উঠে ঢালা বলাইছি নলা কেটে দেখছো জীবনে? আয় এ তুই নলা কেটে দেখছো? আয় জীবনে পারলে ভাত খাইতে তোর ঠ্যাং
মোর আগের দিন দিয়ে নাই,
থাম
কাটিলাম, তোর ঠ্যাং কাটলাম, তুই টাকা কাটে দেখছো?
মোর আগের দিন দিয়ে নাই।
থাম থাম
কি হয়েছে? কি হয়েছে?
থামো, আমি
কি হয়েছে?
উঠে ঢালা বলা, তুই
আছি, বড় ভাই
আও কি?
উঠে ঢালা বলা, আয়
আছে।
এ দূর থামো, কি হয়েছে?
এ থাম
কি
জীবন ঠ্যাং কাটছো?
এ থাম সাইন থাম।
কি কয় কি?
ও বড় মেয়ে কথাবার্তা কয় কি শুনছেন?
এ এখানে সোহেল আছে না? এ আমি আছি না, তুই চাষি দেখে তুই চাষি যা জুতা দেখ।
হ্যাঁ আছে তো ভাই, তো আছে। হ্যাঁ
হ্যাঁ আব্বাই মরে গেছেন ভালো হইস।
তা মুই তো
একসের কাজ কর।
মুই কি কইছি, মুই কর মধ্যে কি কইছি, কি কইছি কি সোহেল ভাই এখানে আছে না?
ছোট মানুষ তো, থাম, ছোট মানুষ ওই
ঠ্যাং কাটতে জীবন দেখো না তো, এখন তো দেখছো ফাটিলাম, একটা ফাটিলাম, ঠিক আছে,
মোর আগের দিন নাই,
থাম থাম
একটা ফাটিলাম মনে করে এখন।
মোর আগের দিন নাই।
থামো।
ফাটিলাম মনে করে যে টাহা পাবো, টাহা দিবি, ঠিক
এ থাম, তুই দি খালি
মোর মোর আগে
আছে
মোর যে
বড় মেয়া এইখানে দেখতি, বড় মেয়া এখানে দেখি,
ঠিক আছে,
থাম
মোরে বড় মেয়া এখানে দেখি।
আজকাল হিড়ি বিড়ি হালাম মনে করো যে, ঠিক আছে, কিছু কয় না দেখা।
থাম, বেড়া থাম, থাম, তোরে মুই মানরছি নাই নয় নিয়া।
কথাবার্তা কয় কি শুনেন না?
হ্যাঁ
ও দেখা কৌ, তুই কৌ কা,
আমার কত রিঠা খাতার মধ্যে এই এই করে দছে।
তুই কৌ কা, তুই থাম।
হ্যাঁ
ফয়সালা দেবে আছে যখন
এখন ওই যেহেতু খাইছি তোমার বাহে, এখন হেতু টাকা কয়টা পাইবে দিয়ে দেবা।
ওটা অনু এটা লইয়া ডাহাডাই করলে মানুষের মুখই যাইবে, বুঝছো?
না আপনি ডাহাডি করেন, আপনি লাগে আমি একটা আপুসে করলাম যে এই কথা বড় না।
বাড়াবাড়ি গেলে।
হয়, ও তো ছোট মানুষ বোঝে নাই, কই হালাইছে মুখ ফুসকে বাইরেই গেছে।
হ্যাঁ
এখন তুমি যদি এটা লইয়া ডাহাডাইছে করো তাহলে মুখটা মানুষের মান আছে না, আব্বাই বেটা জায়গা জমি থুয়ে গেছে না, টাকা পয়সা থুয়ে গেছে না, তো ওটা খাওয়াটা যাও, খাওয়াটা গেলে তোমার লই বইয়ে যে কটা আছে দিয়ে দিই মানে এটা লই ডাহাডাই আর গুরু গাড়ির কথা তুমি যদি লাভ দাও তাহলে মুখ মানুষের মান থাকে, রাস্তাঘাটে মোরা চলি না, এটা হিসেব টিসেব করছো, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ
যাক, ওর বড় ভাইজন কইছে যে ফয়সালা দেখবে আনে।
আচ্ছা, নিরিবিলি থাও, আমি ব্যাপারটা দেখবো অনেক।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, তা যাই।
ঠিক আছে শাহিন।
জি ভাইয়া,
নয়নক বাড়তে খাওয়ান কেমন?
সবচেয়ে ডাইলে ভালো হয়েছে ভাই, ফেরনি তো খাই নে ভাই, এত সুন্দর কোয়ার মতো না।
ওরে বেডা তুই ক ফেরনি কথা, মুই তো বেডা গোস্ত আর মনে করো ডাল খাইয়েই মনে করো পেটে যে ফুল করিয়া বেডা খাওয়ানটা এত সুন্দর খাওয়ান হইছে, এক আল্লাহ ছাড়া কেউ কইতে পারবে না। আসলে মরা খাওয়ান শুনছি বলে খুব ভালো হয়।
শাহিন, এদিকে হুনে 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 যা, হুনে যা।
যে রে ভাই যে বড় মেয়ে আইছে। বড় মেয়ে ভালো আছেন?
আসি তো ভালোই, ওই খাইতে গেল
আলহামদুলিল্লাহ। কি কন, ঘরে সবাই গেছি খাইতে।
ঘুরে ঘুরে সহ গেল না,
হয় খাওয়ানটা নেবাই যথেষ্ট ভালো আছে, কই যে বুঝন যাইবে না।
যাক ঠিক হয়েছে।
শহীদ কি কইছে শুনছেন? শহীদ বলে নেবাই বলে ফেননি খানে ডাল দিয়ে বলে ভাত খেয়েছে সব।
তা বাবুর্চি আনছি টাকা কোনে তুমি বোঝো নাই?
হ্যাঁ চেতা খাওয়ান হয়েছে না ভাই, ঠিক আছে
আচ্ছা, তা তার মানে ঘুমোই তুমি পারছালা।
না ভাই, এই যে কই আবার সরম দণ্ড।
এই তোমার টাহা আমি লইয়েছি, এই টাহা তুমি রাখিয়ে দাও। আর ওই নয়নের সামনে পর্বসন ও কিন্তু বেমালা, তুমি হেনা করছে আসছো কিন্তু কিছু কয় নাই।
এই
আবার যেন যেন আউলি জুলি পড়ে যাও না, আগে একদম সাবধান করে দিলাম, বুঝলো?
আচ্ছা না ভাই,
ওই কান্দর লইও না, আবার লাস্টে পড়িও মোর দ্বারা ভাই এই এই হয়েছে, এখন কিন্তু আবার হ্যাঁ কইও না, একটু সাবধান থাকো। ও একটু তেরা মানু তো শেষকালে কেন আবার আউলি ইয়ে লাই আনে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা রে ভাই, তা ভালো থাকেন।
আমি গেলাম।
আচ্ছা শেষা শেষি পরে টাহা তো পাইছি আগে, এই টাহা পাইলে অনেক কিছু সম্পর্ক আছে, টাহার লাগে শেষা শেষির লাগে কোনো সম্পর্ক নাই।